সাধারণ মানুষ হিসেবে মনে করি যে ঠিক আছে, আগামীকাল ধরো নির্বাচন আইব দূরের কথা, 2, 4, 50 বছর, ঠিক আছে, ওরা এটা নাম নিতে পারবো না। আর যদি কোনো ধরনের যদি উপরের থেকে কোনো চাল করে, ঠিক আছে, তাহলে ওই চাইলের মানুষ আমরা রাখবো না। ওরা তো খেতেছে খেতেছে, যারা চাইল করবো ওগরে আমরা রাখবো না। চাইল করতেছে কারা? ভারত, ঠিক আছে, এই ভারতই রাখবো না আমরা, যে আর চাল না করতে পারে, ঠিক আছে। আমরা সাধারণ একটা গরিব রাষ্ট্র, ভালো একটা রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র, সব থেকে কর্মস্থান করে খায়, ওই রাষ্ট্রের ব্যাগ এত খুব কিল লিগা, তগ রাষ্ট্র এত বড়, তগ রাষ্ট্র তোর মাথা কামা, আঙ্গ রাষ্ট্রের মাথা কামা কিল লিগা। তার জন্যই বলছি যে পাকিস্তানের 9 মাস টাইম দিছি, 11 9 মিনিট টাইম দিব না, ঠিক আছে। অগ দেশে আমরা দখল করার লেগে আমরা প্রস্তুত হয়ে রয়েছি, ওরা আমরা কি প্রস্তুত হইব, ঠিক আছে। এটা আমরা একটা ডাইরেক্ট কথা, কোনো ইয়া না, আমরা সাধারণ কথা। শেখ হাসিনা উস্কান দিয়ে, শেখ হাসিনা তো এই যে আমরা তো একটা চাইলে ভুল করছি, ঠিক আছে। আমাদের যে আর্মির যে প্রধান, ওই ধরে সাইডে ভুল করছে, ঠিক আছে। না এলে ওরা এতদিনে আমরা নিশ্চিত আরামসে বাংলাদেশের মধ্যে ঠান্ডা মতো ঘুমাইতাম আর কাজ কাম করতাম। ওরা যে রাইখে বাইরে রাইখা এই ভারতের মধ্যে ওখানে আমরা ঘুমাইতে পারি না, ওরা কোন সময় না ফাঁসি দিব, ঠিক আছে। এলা যেই হোক ওরা রাখতে পারবো না, ঠিক আছে। যদি কয় বাংলাদেশে কোর্ট থেকে যে রায় দিব যে না না, তবে আমরা সাধারণ জনগণ এই কোর্ট বাইঙ্গা পরে আর দৌড়ে নিয়ে ফাঁসি দিব, প্রকাশে ফাঁসি দিব আমরা। বর্তমানে অবস্থা কি পরিস্থিতি আছে, আপনার দল কোনো ক্ষমতা নাই, যাই পারতাছে হ্যাঁ এই করতেছে। আপনার যে বড় বড় শেয়ার বাজারের বড় বড় এই যে ডিমের ব্যবসায়ী, এই ব্যবসায়ী, এই ব্যবসায়ী, ওরা চান্স পাইছে, ওরা চান্স লইয়া একটা মাল দুইটা ব্যস্ত আছে, ঠিক আছে। এই সাধারণ মানুষ করে ওরা অত্যাচার করতেছে, এই লোকগুলোরও একটা শাস্তি দেওয়ার দরকার, ঠিক আছে। আর এই লোকগুলোর শাস্তি যদি না দেয় তাহলে এটা আমরা প্রস্তুতি নিবো, ঠিক আছে, আমরা প্রস্তুতি নিবো। জনগণের কেউ নাই, আমরা জনগণেরা চাই যে দেশটা সুন্দর মতন একটা সুশৃঙ্খল ভালোভাবে একটা চলতে, ঠিক আছে। ওরা যদি ওই টাকা পয়সা লইয়া ওই এলাকার স্থানীয় এরা যদি ওই দুইটার মাল পাঁচটা বেচে, আর আমরা যদি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে যদি না যদি রাইতে ঘুমাইতাম পারি, দুইটা ভাত খেয়ে যদি না ঘুমাইতাম পারি, তাহলে তাঙ্গো কোনো মূল্য হলো না। তার জন্য অগর সাথে যুদ্ধ করবো ভারতের সাথে, আর লাস্ট যুদ্ধ করবো আমাদের বাংলাদেশে যেগুলো সিন্ডিকেট করে অগর সাথে লাস্ট যুদ্ধ করবো আমরা। হ্যাঁ, ভারতের পক্ষে প্রথম যুদ্ধ হবে। কোনো সময় ওরা ভালো চায় নাই, ঠিক আছে। না এলে আপনি দেখেন 15 বছর ধরে, বিগত 15 বছর ধরে শেখ হাসিনা ক্ষমতা ছিল, ওই সময় কোনো ভারতে এত নাক গলাইছে না, এত কোনো কিছু ইস্যু শুনি নাই, ঠিক আছে। 15 বছর যাই হে আকাম কুকাম কইরা আঙ্গো ছাত্র ভাই খুন মুন কইরা এই এইটা এইটা কইরা ওই দেশ ছেড়ে পলাইছে, ওখানে এত নাক গলাই গেলে এত ইস্যু কইর লিগা, এটাকে আমরা বুঝি না। এটা যায় ফিটার বা যায় আজকে তো এই দুনিয়ার মধ্যে আইছে, যায় ফিটার খায় ওই বুঝে জিনিসটা, আমরা বুঝবো কি? আমরা চুপ করে লইছি। উদার দেহি শুধু দেহি ভারত কিছু করেনি, ঠিক আছে। এই ভারত কিছু করলে আমরা আবার বইয়া থাকবো না ঘরে, ঠিক আছে, সব লই নামু ভারতের জন্যই। তো যতই কিছু করুক কোনো কাম হবে না, আমাদের কোনো সরকারও লাগবো না, আমরা ওরা জায়গা দিব না এই দেশের ভিতরে।